এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে। বেগুনগুলো গোটা গোটা রয়েছে বেশ। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা বেগুন দিয়ে, মটর দিয়ে, মাছ দিয়ে। মাছ ভাজাটা আমি আগে দেখাচ্ছি না, আর এই সবজিটা আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর বেগুনগুলো আমি কি করে কাটছি না কাটছি সেটাও আপনারা দেখুন। এই দেখুন, এখানে বেগুন নিয়েছি, এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি। এই দেখুন, এবার আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বেগুনের কিন্তু আমি বকটা কাটবো না, এরকম করে মাঝামাঝি ফালি করে দিচ্ছি, শুধু একটুখানি বাদ দিয়ে দিচ্ছি। অনেকটা লম্বা আছে বলে একটু ছোট করে দিচ্ছি। এরকম করে আমি এবার বেগুনগুলো কেটে নেবো একটা একটা করে। এই দেখুন, আমি কিন্তু পুরোটা কাটছি না, অর্ধেকটা কেটে রেখে দিচ্ছি, দিয়ে বকটাকে একটু রেখে দিচ্ছি। এরকম গোটা গোটাই বেগুনগুলোকে আমি রান্না করব। এরকম করে আমি সব বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকেও আমি লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কাটবো। এরকম লম্বা লম্বা করে কাটবো, এরকম মোটা মোটা করে কাটবো, তবেই ভালো লাগবে খেতে। আর রান্নাটাও খুব সুন্দর লাগবে। রান্নাটা খুব বড় নয়, ছোট। আপনারাও দেখতে থাকুন পুরো। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখানে আদা রসুনটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটা কেটে নিয়েছি, রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটাও আমি কেটে নিচ্ছি। এখানে মটরশুঁটিটা রয়েছে, পেঁয়াজ রয়েছে, এগুলোকেও আমি কেটে নেবো। মটরশুঁটিটাকে কাটবো না, মটরশুঁটিটা আমার ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি কেটে নেবো। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আধা চামচের মতো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেগুলো একটু ভাজা হয়ে গেছে, আমার তেলটা প্রচুর গরম হয়েছে। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। এই আলুর মধ্যে একটু নুন আর একটু হলদি দিয়ে দেবো। একটু হলদি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো সাথে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কি আলুটাও ভাজাও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে।
এরকম আমি নেড়ে নিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরকম ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার তো মাছটা ভাজাই আছে, আমি আগে বলেছিলাম আমি আগে ভেজে নিয়েছি, এটা মাছটা ভাজা হয়ে আছে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোও তুলে নিচ্ছি। আর আমি আলুগুলো একটু লাল লাল করেই ভেজেছি। এবার এখানে তেল রয়েছে, এই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনটার মধ্যে একটু নুন দেবো আর হলুদ দেবো একটু, নাহলে বেগুনটার মধ্যে যদি না নুন দিই কিংবা হলদি দিই এটার মধ্যে স্বাদ লাগবে না। দিয়ে এটা আর এটা একটা আরেকটা কাজ করতে পারেন, যদি আগে মাখিয়েও নিতে পারেন নুন হলুদ দিয়ে, তাহলেও কোনো অসুবিধা হবে না। একটু নেড়ে আমি গ্যাসটা কম করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলোকেও তুলে নিচ্ছি। বেগুনগুলো আমি কীরকম ভেজেছি এই দেখুন ভিতরটা, এরকম করে আজ মানে খুব একবারে পুরো খড়িয়ে ভাজলে ভালো লাগবে না, আমি কিন্তু খড়িয়ে ভাজি না। এখানে তেল রয়েছে, আর এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এটা রসুন বাটা, এটা আদা বাটা, এটা পোস্ত বাটা। আমি এখানে লঙ্কা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে আমি ভাজবো। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু হালকা করে ভেজে নেবো। আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদাটাও দিয়ে দিচ্ছি। আদাটা আর রসুনটা এক চামচ করে দু চামচ আছে, ছোট চামচের, বড় চামচের নয়, ছোট চামচের। এই আদা রসুনটা আমি একসাথে সবকিছু ভালো করে ভেজে নেবো। এবারে এখানে পেঁয়াজ রসুন আদা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি একটু নেড়ে নেবো এর সাথে। নেড়ে নিয়েছি, এবার একটা একটা করে আমি মশলা অ্যাড করব। আধা চামচের মতো আমি হলদি পাউডার দিলাম, এক চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দেবো, আধা চামচ ধনে পাউডার, আধা চামচ জিরে পাউডার দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেবো।
আমি খুলে দেখছি টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি, আর একটু আমি নেড়েও দিচ্ছি। বসে গেলে ভালো লাগবে না, মশলাটা যতটা ভালো করে কষা হবে ততটাই কিন্তু সবজিটার টেস্ট হবে। টমেটোটা একটু হালকা করে খুন্তি করে কেটে নিচ্ছি। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা কালারটা কত সুন্দর আসছে পুরো। আমি এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আর একটু মটরগুলো যে দিয়ে ছাড়িয়ে রেখেছিলাম মটরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে এর সাথে কষে নেবো। আর এই আলু মটর দেওয়ার পরে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা এক চামচের মতো ছিল বাটা, সেইটাকে আমি ভালো করে এর সাথে কষে নিচ্ছি। তাহলে পোস্তটাও ভাজা হয়ে যাবে আর আলুর আর মশলার সাথে এটা ভালো করে কষাও হয়ে যাবে। এখানে এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা এবার আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার মতো দিয়ে নিচ্ছি। কেন যদি একটু ঝোল বেশি রাখতে চান তাহলে জলটা বেশি দেবেন, যদি কম কম রাখতে পারেন তাহলে কম দেবেন। আমি একটু হালকা মতো রাখবো বলে ওই জন্য আমি জলটা একটু হালকা টাইপের দিলাম। এখানে আমার সবজিটা ফুটছে, আমি এর মধ্যে এবারে বেগুনগুলোও দিয়ে দিচ্ছি আর মাছগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু খেটে দেবো। এই দেখুন আমি দিয়ে খেটে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু। মাছগুলো একটু ভিজে রস ঢুকে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এখানে আমি সবজিটা একটু ঘেটে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি এবার কস্তুরি মেথি দিয়ে দেবো। এক চামচের মতো কস্তুরি মেথি নিয়েছি, এটা আমি ভালো করে হাতে করে ঘষে নেবো। এটা হাতে করে ভালো করে ঘষলে এর টেস্টটাও আসে আর খুশবুটাও খুব সুন্দর আসে। এই দেখুন আমার ঘষা হয়ে গেছে। এবার আমি সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি ঢাকা দেবো একটু, দিয়ে বন্ধ গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এই দেখুন, আর এটা খুশবুটাও কত সুন্দর আসছে। বেগুনগুলো গোটা গোটা রয়েছে বেশ। এই দেখুন আমার সবজিটা কত সুন্দর রয়েছে, বেগুনটা পুরো গোটা রয়েছে, আলুটাও রয়েছে, মটরশুঁটিগুলো বেশ মানে গোটা গোটা রয়েছে, মানে পুরো ঘাঁটা হয়ে যায়নি। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে, রুটির সাথে খেতে খুব সুন্দর লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও বলুন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এই দেখুন।